আমরা আমাদের চাকরি ফেরত চাই।
আমাদের ছাঁটাই করে দিয়ে তারা আবার নতুন করে নিয়োগ দিচ্ছে।
কি অপরাধ, কি দোষে আমাদের চাকরি গেছে?
ওখান থেকে বিদায় দিয়ে তারা ক্যাজুয়াল লোক নিবে।
এমন কোন নেতার কাছে নাই যে তারা যায় নাই।
চাকরি থেকে বরখাস্ত করা হয়েছে, সেটা সঠিক নোটিশ না দিয়েই বরখাস্ত করা হয়েছে। বলছে আপনাদের চাকরি নেই। এখন আমরা রাস্তায় আছি সবাই, আমাদের চাকরির জন্য।
আচ্ছা, মিলন ভাই আছেন কাছাকাছি?
আমরা চাকরি না থাকায় আমরা সবাই পথে বসে গেছি।
মিলন ভাই, স্টোরের মিলন ভাই, স্টোরের মিলন ভাই একটু গেটের সামনে আসেন।
আমাদের ছেলে মেয়ে, স্বামী সন্তান নিয়ে আমাদের পথে বসা ছাড়া আর কোনো উপায় নেই, কারণ আমাদের রোজগারের আর কোনো পথ নেই। এজন্য ভাই আমরা চাই যে মালিক পক্ষ আসুক, আমাদের একটা সমাধান দিক, আমাদের অতি শীঘ্রই যেন চাকরিতে নেওয়া হয়। আমরা আমাদের চাকরি ফেরত চাই।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমাদের খালি দাবি চাকরিটা আমরা ফেরত চাই। আমাদের ছেলে মেয়ে শ্বশুর শাশুড়ি নিয়ে আমরা অসহায় আছি, সবাই অসুস্থ, শাশুড়ি। আমাদের চাকরিটা চাই। আমাদের চাকরি কি অপরাধ, কি দোষে আমাদের চাকরি গেছে? এইটাই আমাদের দাবি, আর কিছু না। আমরা চাকরিটা চাই। আমাদের 3-4 বছর হয়েছে চাকরি করছে, সবাই 1 বছর হয়েছে পারমানেন্ট করছে। এর ভিতরে আমাদের বিনা অপরাধে কিসের জন্য চাকরিটা গেছে?
10 তারিখ থেকে ছুটি ঘোষণা করছে, হঠাৎ করে তার পরের দিনকেই তারা একটা নোটিশ দিছে যে কোম্পানি তাদের বন্ধ, তাদের প্রোডাকশন হচ্ছে না, তাদের ইয়া হচ্ছে না, মানে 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 কোনো কাজ হচ্ছে না, যার কারণে টোটাল 570 জনার ইয়া আমাদের ইয়া করে দিছে, মানে কোনো ইয়া ছাড়া, কারণ ছাড়াই হঠাৎ। এবং আমরা 500 টাকা থেকে আমরা চাকরি মানে শুরু করছি। আজ আমাদের প্রায় 25 বছর, কারো আছে 30 বছর, এখন পর্যন্ত বেতন পায় তারা 13, 14, 15 হাজার, 16 হাজার। এখন যখন 16 হাজার হয়েছে 500 টাকা থেকে, এখন তারা হঠাৎ করে কোম্পানি বন্ধ করে দিবে, তাদের ইয়া নেই, প্রোডাকশন নেই, তাদের আয় নেই, এই বিভিন্ন অজুহাত দেখাই তারা বন্ধ করে দিচ্ছে। আমরা এখন এই আমাদের এক এক প্রত্যেকটা মানুষের এক একটা সংসার আছে, ছেলে মেয়ে আছে, বউ মাই পোলাপ আছে, আমরা এখন কোথায় যাব? কোথাও কোনো জায়গা নেই। এবং তারা ইভেন আর একটা কাজ করছে, তারা আমাদের ছাঁটাই করে দিয়ে তারা আবার নতুন করে নিয়োগ দিচ্ছে, সেই প্ল্যানও তাদের চলছে। তারা এবং তাদের প্ল্যানটা কোথায়? 1200 লোককে নাকি নিয়োগ। আমাদের মূল দাবি আমাদের চাকরি, যে নোটিশ তারা করছে সেই নোটিশ তাদের উঠেই নেই, আমাদের চাকরি আগের মতনই বহাল থাকুক।
যতক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলনের দাবি না মানা হইবে ততক্ষণ পর্যন্ত আমরা উঠে থাকবো। আমরা এখানে শুয়েছি, হঠাৎ করে আমাদেরকে 28 তারিখে বলা হয়েছে যে আপনাদের সাধারণ ছুটি ঘোষণা করা হলো, আপনারা বাসা চলে যান। ছুটি দেওয়ার পরে কিছুদিন দুদিন পরে দেখা গেল যে পোস্ট অফিসের মাধ্যমে আমাদের 570 জন লোকের বাসা বাসায় চিঠি দেওয়া হয়েছে যে আমাদেরকে চাকরিচ্যুত করা হয়েছে। নিয়োগ দিয়েছে 1200 লোকের, যে নতুন করে ক্যাজুয়াল লোক না হবে, কারণ আমাদের দেখা যায় যে পারমানেন্ট হয়ে গেছে, আমাদের বেতন কেউ 12,000, কেউ 15,000, কেউ 16,000 এরকমের। এখন আমাদেরকে ওখান থেকে বিদায় দিয়ে তারা ক্যাজুয়াল লোক নেবে, তারা 8,000 টাকা বেতনে চাকরি করাবে, তাহলে আমাদেরকে কিসের জন্য রাখবে? তাদের কোম্পানি নিয়ে হয়েছে এটা। আমাদের দাবি হয়েছে যে কোম্পানি আমাদেরকে চাকরিচ্যুত করছে, আমাদের চাকরিচ্যুত প্রত্যাহার করে আমাদের কোম্পানিতে আবার চাকরি নিয়োগ দেয়, এটাই আমাদের চাওয়া। এছাড়া আমাদের অন্য কোনো চাওয়া নাই।
এমন কোন নেতার কাছে নাই যে তারা যায় নাই, কিন্তু নেতারা তো মালিকের পকেটে আগে ভোগ হয়েছিল, ছিল না? মালিকের পকেটে আগেই নেতারা ভোগ হয়ে থাকে। আমরা এমনও শুনি কুরবানি ঈদ আসলে নেতাকে গরু আস্তা পাঠায় দেয় কুরবানি দেওয়ার জন্য। কুরবানির নিয়ম কি? কুরবানির নিয়ম হলো আপনার হালাল ইনকাম, সেই হালাল ইনকামের টাকা দিয়ে আপনি কুরবানি দিবেন। কিন্তু আমরা সেটা দেখলাম।